সবর বাংলা জানেন কি ধৈর্য ধৈর্য এমন একটা গাছ যে গাছের চারিদিকে কাটা কিন্তু ফলটা মিষ্টি সুস্বাদু এই সুস্বাদু ফল খেতে হলে কাটা সহ্য করতে হবে ধৈর্য ছোট্ট ছেলে মেয়েদেরকে ননির পুতুল করে গড়ে তুলবে না খবরদার ওদেরকে কষ্ট সহিষ্ণু করে গড়ে তুলবে আপনি থাকতেই কষ্ট করা শেখান তার জীবনটা স্মুথ হবে তার ক্যারিয়ারটা ব্রাইট হবে তার ভবিষ্যৎটা সুন্দর হবে ছেলে মেয়েরা কিছু চাইলেই সাথে সাথে দিবেন অনেক বাবা মা আছে এত আদর করে এত বেশি আল্লাদ করে যা চায় তাই দেয় পরে হিতে বিপরীত হয় ঠিক কিনা ছেলেমেকে অভাব শেখানো ছেলেমেকে কষ্ট শেখানো ওদেরকে সংগ্রাম শেখাতে প্রতিকূল পরিবেশে কি করে টিকে থাকতে হয় এটার সবক শেখাতে ছাত্রের লোকটা তাই করলেন ছেলেদের সবক শিখাইলেন যে বাবা ধৈর্য ধারণ করো রাতুম হবে না জীবন এটা সহজ নয় জীবন চলার পথ সহজ নয় এটাকে সহজ করে নিতে হয় কখনো صبر করে কখনো ক্ষমা করে কখনো অন্যকে ইগনোর করে কখনো দোয়া করে কখনো আল্লাহর উপর তাওয়াক্কুল করে ঠিক কি না ছেলেমেকে আদর করে বুঝাবেন বাবা

সময় কথা বলে সময় কথা বলে বিপদে ধৈর্য ধরো না কন্যা সামনে আসছে মক্কে আপনার কষ্ট দেয় গণক বলে জাদুকর বলে পাগল বলে মদিনাতে বিজয় আপনারই হবে ছেলেমে যেন আশাবাদী হয়ে আতঙ্কিত যেন না কষ্ট শিখান শিখান আচ্ছা গেল

অনেক ফ্যামিলিতে এরকম আছে যে তারা সারাদিন ডিভাইস নিয়ে এই ডিভাইস আসক্তি তো মারাত্মক পর্যায়ে পৌঁছেছে যে তারা মানুষের সাথে মিশতে পারবে এই পাবলিক ওরিয়েন্টেশনটা অনেকের নাই পিপল ওরিয়েন্টেশন অনেক ছোট বাচ্চা মেহমান আসছে তুমি একটু আসো সালাম দাও বসো আসতে চাই বসতে চাই ওরা শেখানো হয়নি সারাদিন দিয়ে রাখছে কি হাতে হম মোবাইল যেন ছোটবেলা থেকে আমরা যেন সামাজিক বানাই বাচ্চাকে যেন শেখাই বাবা মুরব্বীকে দেখতে সালাম দিতে হবে কি করতে হবে ওরা শেখাবেন অনেক সময় ছোট বাচ্চারা না বুঝে তারা অনেক সাথে খারাপ আচরণ করে

শহরে থাকলে মাঝে মাঝে গ্রামে নিয়ে যাবেন কাদার মধ্যে ছেড়ে দেবেন হাঁট বেটা হ্যাঁ কাদায় ছেড়ে দেবেন পুকুরে ছেড়ে দিবেন দৌড়া দৌড়ি করতে করতে তারপরে তারা শিখবে দেখবে মাছ যেন মাছ দেখে নাই আমাদের অনেক ছেলে মেয়ের আসে নাই ওরা ভাবে মাছ বোধ হয় ওই ইয়ের মধ্যেই পাওয়া যায় শপিং মলেই পাওয়া যায় ফ্রিজের মধ্যে থাকে এরপরে এটা খাইতে হয় যেন তো মাছ দেখলে দেখবেন ভয় পেয়ে গেছে কারণ শেকড়ের সাথে শেকড়ের সাথে এদের কোনো সম্পর্ক নাই এরা যেন গণমুখী হয় শেকড়ের সাথে যেন এদের সম্পর্ক থাকে হ্যাঁ এটাই দেখেন